হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সকলেই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা জানবো যে Yamaha ব্র্যান্ডের যে কোনো বাইক, fzs থেকে শুরু করে যে কোনো বাইক বলতে আপনার যে বাইকগুলোতে এফআই ইঞ্জিন করা আর কি, সে বাইকগুলোর কথাই বলবো। যে বাইকগুলোতে আপনার মনে করেন যে এফআই আছে মোট কথায়। তো আমরা যে বাইকটি খুলতেছি এই বাইকটি মূলত স্পিড আটকা আটকা হয় আর কি, স্পিড আটকা আটকা হয় বা টানে ধরে, পেছনে টানে ধরে, ঝাঁকি মারে গাড়ি। তো সেক্ষেত্রে কি করণীয়, তো আমরা এই ভিডিওতে আজকে ফুল আপনাদেরকে এই জিনিসটা দেখাবো, যে কাজটা আপনারা করবেন সে কাজটি আমরা দেখাবো আজকে এই ভিডিওতে। প্রথমে কাজটা করার জন্য আমাদেরকে ফুয়েল ট্যাঙ্ক আউট করে নিতে হবে। যে কাজটা করব, ফুয়েল ট্যাঙ্কের কভারগুলো এবং ফুয়েল ট্যাঙ্ক আউট করে নিয়ে তারপর আমরা কাজটা করব। এটা ট্যাঙ্ক মোটর, এটা প্রচুর পরিমাণে ময়লা জমে গেছে, যার ফলে তেল মোটর স্টার্ট করলেও মানে চাবি দিলেও তেল মানে বের হয় না, এদিক দিয়ে আউটপুট হচ্ছে না। ঠিক আছে, এটা খুলতেছি, আমরা এটা খুলে নেবো। হ্যাঁ দেখি, এটা সব ময়লা দিয়ে ফিল্টার একদম জ্যাম হয়ে গেছে, এই যে ভিতরে দেখা যাচ্ছে অবশ্য। তো আমরা পুরোটা আউট করে নিই আগে, তারগুলোর ক্লিপগুলো, আচ্ছা ক্লিপগুলোকে আউট করে ক্লিপ আউট করে নিলাম, তারপর ক্লিপ আউট করে নিলাম, তারপর ক্লিপ আউট করে নিলাম, এই ক্লিপটা আউট করে নিলাম। ঠিক আছে, আমরা এটাকে আউট করবো। দেখুন কীরকম ময়লা দেখা যাচ্ছে, শুধু ময়লা আর ময়লা। এই দেখুন ময়লার খনি, এগুলো সব ময়লা, এগুলো ময়লা দিয়ে জ্যাম লেগে গেছে, যার ফলে তেল এগুলো দিচ্ছে না। হুম, দেখুন কীরকম ময়লা, এই দেখুন ময়লা, সব ময়লা, ময়লা দিয়ে এটা ভরে গেছে একেবারে। ঠিক আছে, ফিল্টারটা ময়লা দিয়ে ভরে গেছে, সব ময়লা, যা দেখছেন সব ময়লা, সব ময়লা, কালো কালো দেখা যাচ্ছে সব ময়লা, এই যে সব ময়লা হয়েছে। পজ কর, আমরা এটাকে আউট করে নেবো একবারে। ঠিক আছে, আমরা এটা পুরো এটা মোটরের যে ট্যাঙ্কের মধ্যে ফুয়েল ইনজেক্টর মোটর, এটা আউট করবো। এটা আউট করে পাতাটাকে আমরা চেঞ্জ ইয়া করবো, পরিষ্কার করে নেবো। এটা এই যে খুলে গেছে, ঠিক আছে, এটা এখানে রাখলাম। এই জিনিসটাকেও আউট করে নিতে হবে। এই যে এটা একদম নোংরা হয়ে গেছে, মানে ময়লা দিয়ে আয়রন দিয়ে অবস্থা খারাপ, ঠিক আছে। এটাতে আমরা তেল দিব, পেট্রোল দেবো, পেট্রোল দিয়ে ওয়াশ করে নেবো। এখন আমরা টাঙ্কিটা উঠাইলাম গাড়িতে। এখন আমরা চেক করবো যে তেল আসলে বেরোয় কি বেরোয় না। এই যে এটা হলো, আমরা কন্টাক্ট সুইচটা লাগিয়ে দিলাম। তারপরে এখন দেখবো চাবি দেওয়ার পর তেল বেরোয় কি বেরোয় না। আগে তেল বেরোইতো না। চাবিটা দিতে দেখি, অন করতে দেখি, দেখুন দেখুন, অপর অপর অপর, ওকে, তার মানে ক্লিয়ার এখন, ঠিক আছে। করবো, ওকে, এটা শুরু হয়েছে। এখন জাস্ট গাড়িটা দিলাম।
হয়েছে, তুই আর প্লে করতেছিস কেন?